আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম।
অপু বিশ্বাসের সাথে প্রতারণার অভিযোগ শাকিব খানের দিকে। বুবলিকে নিয়ে আমেরিকায় ঘনিষ্ঠ সময় কাটাচ্ছে শাকিব। ভাইরাল হওয়া ছবি দেখে ক্ষিপ্ত অপু, দিলেন হুঁশিয়ারি। চলুন বিস্তারিত জেনে আসি। সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই ছড়িয়ে পড়ে শাকিব বুবলির একান্ত সময় কাটানোর ছবি। আমেরিকার মনোরম পরিবেশে হাসি খুশি মুহূর্তগুলোই বলে দেয় তাদের মধ্যে সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। অথচ এই বুবলির পরিবর্তে থাকার কথা ছিল অপু বিশ্বাসের। শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল অপুর, কিন্তু হঠাৎ করেই অপুকে বাদ দিয়ে আমেরিকায় উড়াল দিল শাকিব খান। সঙ্গে ছিলেন বুবলি। শুধু তাই নয়, আমেরিকার বিভিন্ন জায়গায় শাকিব বুবলির একান্ত মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। একসঙ্গে ঘোরাঘুরি, হাসি আড্ডার ছবিগুলো দেখে ভক্তদের মনে যেমন কৌতূহল, তেমনি অপু বিশ্বাসের মনে জেগেছে তীব্র ক্ষোভ। অপু বিশ্বাসের ভাষ্যমতে এটি কেবল ব্যক্তিগত সম্পর্কের বিষয় নয়, বরং একটি প্রতারণা। কারণ আমেরিকায় যাওয়ার আগে শাকিব তাকে আমন্ত্রণ জানালেও শেষ মুহূর্তে পরিকল্পনা বদলে ফেলেন। আর সেই সুযোগে বুবলিকে নিয়ে রোমান্টিক সময় কাটাতে শাকিব চলে যান যুক্তরাষ্ট্রে। এই ঘটনায় শাকিবের ওপর ক্ষুব্ধ অপু বিশ্বাস এক প্রকার হুঁশিয়ারি দিয়ে বলেন, শাকিব যদি সম্মান রাখতে চায় তবে বুবলিকে ডিভোর্স দিতে হবে। তার মতে শাকিবের এই আচরণ কেবল অসম্মানজনকই নয়, বরং সম্পর্কের প্রতি অবহেলার প্রমাণ। ঢালিউডে এই ইস্যু এখন হট টপিক। এদিকে শাকিব এখনও এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে ঘনিষ্ঠ সূত্র বলছে তিনিও বিষয়টি নিয়ে অস্বস্তিতে আছেন। শাকিব খান অবশ্য মিডিয়ার সামনে চুপচাপ রয়েছেন, কোনো প্রতিক্রিয়া দেননি। কিন্তু মিডিয়ায় বলাবলি হচ্ছে এই নীরবতার পেছনে লুকিয়ে আছে অনেক অজানা গল্প। এখন দেখার বিষয় শাকিব কি শুধুই বুবলিকে সময় দিবেন নাকি অপুর দিকেও ফিরে তাকাবেন। ঢালিউডের এই ত্রিভুজ নাটক আরও নতুন মোড় নেবে, যা সময়ই বলে দেবে। এসব নিয়ে আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।